আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে দেখাবো ভাইয়া নন হাইব্রিড হুন্ডা ভেজেল।
ওকে।
খুবই চমৎকার একটি গাড়ি, red wine colour, 100% octane ড্রাইভের গাড়ি এবং প্রথম মালিক চালিত গাড়ি মাশাআল্লাহ।
ওকে।
খুবই সুন্দর একটি গাড়ি।
তো চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে headlight, double projection LED headlight, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে এবং পুরো গ্লাসটা কিন্তু হিটার সেন্সার দেওয়া আছে। খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। গাড়ির রিংটা গুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে জাপানি অ্যালয় রিং। এছাড়া খুবই চমৎকার একেবারে পাদাই দেওয়া আছে ভেজেলে, খুবই ইউনিক ডিজাইনের একটা লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা হচ্ছে এলইডি লাইটিং সহকারে। সামনের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জের সে রেঞ্জের। গাড়ির ভিতরটুকু দেখাই, গাড়ির ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। Full leather seat, leather pad, হ্যাঁ আপনার এসি হচ্ছে soft touch AC, idle stop, cruise controller, optical meter সব কিছু দেওয়া আছে গাড়িতে। আর এটা হচ্ছে আপনার টিপটনিক গিয়ার সহকারে, এটা হচ্ছে আপনার জেড প্যাকেজের গাড়ি, টিপটনিক গিয়ার সহকারে মাশাআল্লাহ। দেখেন ভিতরটা খুবই চমৎকার, খুব জোস একটি গাড়ি মাশাআল্লাহ। সাধারণত সব ম্যাক্সিমামই দেখবেন হচ্ছে হাইব্রিড গাড়িগুলো বেশি, এটা হচ্ছে নন হাইব্রিড তেলের গাড়ি। পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল লাইট, এখানে ভেজেলের লোগো দেওয়া আছে, এখানে হুন্ডার লোগো দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লার দেওয়া আছে এবং ছাদে কিন্তু রূপবার দেওয়া আছে, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রূপবার সেই রূপবারটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। একটু পিছনটা দেখাই, এ দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা জয়েন্ট একেবারে সিল করা আছে, জাপানি সিল করা, প্রতিটা লাইটে কোটো জাপান লেখা আছে। এই পাশটা দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে, আমি একটু ভিতরে দেখে দিই। এ দেখেন ভিতরটা একেবারে ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি। এই পাশে দেখেন, এই পাশে বডিটাও মাশাআল্লাহ অসাধারণ একেবারে, এ দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা সিট কিন্তু leather seat, original leather seat, push start, cruise controller, idle stop সবকিছুই দেওয়া আছে মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ একেবারে। এই যে ভিতরটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। আপনার push start, cruise controller, optical meter, ভিতরের ডিভিডি, ব্যাক ক্যামেরা, এসি হচ্ছে সফট টাচ, ভিতরে সিলিং গুলো মাশাআল্লাহ অসাধারণ, 6 এয়ারব্যাগের গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। তো চলুন আপনাকে ইঞ্জিনটা একটু দেখাই।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন,
চমৎকার।
1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন, খুবই চমৎকার। ভিতরে দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সামনে মার্সেল থেকে শুরু করে যেখানে যা আছে একদম আলহামদুলিল্লাহ সবকিছু অরিজিনালটাই আছে মাশাআল্লাহ।
ওকে, তো এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ফাহিম ভাই, আস্কিংটা বলবো তার আগে আমি একটু মডেলটা আরেকবার বলে দিই।
জি,
এটা মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2016-র লাস্টের দিকে, মানে 17-র প্রথম দিকে, পেপারস ফুল আপডেট করা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 21,50,000 টাকা।
21,50,000 টাকা।
জি, এটা হচ্ছে আস্কিং প্রাইস, ফিক্স না, অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে, তবে ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, দেখার পর দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
কমার সুযোগ আছে? ওকে ভাইয়া, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডে পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।